তো ফ্রেন্ডস ওকে কিন্তু ওই দেখো
আমরা গাছ চালাচ্ছি।
বড় এই দাঁড়িয়ে আছি আমি সবার উপরে।
হ্যাঁ মিস্টার বিট, এই জল ছাড়ছে কেন ফোনের উপরে।
Hello guys, welcome back to my another channel. তোমরা সবাই কেমন আছো গাইস? আর একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস তোমরা ভিডিওটা পুরো দেখো, থাকো।
মেত্রা
ক্ষীরাই তো আমরা যেতে পারিনি, আর তারপরে কি বলে ওই কি বলে রানাঘাটের চাপড়া, ওটাতেও যেতে পারিনি। তো যাই হোক, আমরা আমাদের পাড়ায় আছে, তো সেখানটা যাচ্ছি। আর অনেক অনেক সুন্দর সুন্দর ফুল আছে, তো দেখাচ্ছি। তো চলো গাইস, আর বোটও আছে, বোটে চলো।
বোটে গিয়ে বসবো গাইস, বোটে
তো গাইস তোমরা চলো। গাইস আমরা কিন্তু চলে এসেছি। আর দেখো এই সেই বাড়িটা, আর দেখো গাইস কত ফুল আছে, কত সুন্দর সুন্দর।
শিবম আর ঘুষ আমি আর তুই ঢুকবো।
আর তোমাদের ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি
বোট ওরা দুজন আমরা দুজন,
কে কে কি?
গাইস, তো চলো।
ওরা দুজন চলে এসেছি গাইস,
তো ফ্রেন্ডস আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি, আর চলো দেখছি।
ঘুরবো।
আর এই দেখো,
আজকে বোট চড়তে চলে এসেছি। প্রচুর ইচ্ছা হয়েছে এই দাদুটা
তো ফ্রেন্ডস এই দেখো এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে।
এই লালটা এই ওই একটা Pink colour.
এই দেখো, দাঁড়াচ্ছি, এ দাঁড়া।
ওয়াও, সেটা কালকে নিয়ে না
তো ফ্রেন্ডস দেখছি তোমরা কেমন লাগছে, কি সুন্দর সুন্দর। আর এই দেখো এই ফুলটার নাম কি বেশ, এটা কি, এটা কি কি ফুলটা দেখো,
হেভি লাগছে ফুলটা, হেভি লাগছে দেখতে বল।
এই পাটা এই পাটা দেখ।
এই দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে।
তো ফ্রেন্ডস তোমাদের কিন্তু একটা কথা বলে দিচ্ছি, তোমরা কীরকম ভিডিও চাইবে আমি তো জানি না।
এই ফুলটার নাম কি রে? ইমপ্রেশন না কি নাম একটা হবে।
আমি তো মানে ব্লগ করি, prank video, অনেক রকম ভিডিও করি।
কত রকমের ফুল দেখ, ওই দেখ ওখানটাও আছে।
তোমরা যা আমাকে যা বলবে আমি তাই ভিডিও বানাবো। তোমরা বলো কমেন্টে তোমাদের কীরকম ভিডিও চাই, আমরা সেরকম ভিডিও আনবো গাইস।
গাছ এই দেখো এটা জবা ফুল, ঠিক আছে। তো গাইস এই দেখো এটা কিন্তু জবা ফুলের গাছ, এই দেখো। আর জবা ফুলের সাইজ দেখো, দেখো
আমি
দেখো গাইস জবা ফুলের সাইজ দেখো।
হেভি বড় সাইজ।
দিয়ে আমাকে দে, আমি দেখাচ্ছি। চল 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 চল।
এই চ চ ইয়ার।
হ্যাঁ যাচ্ছি, এদিকে ভিডিওটা করে নি।
ভোট খুলছে,
আর দেখো এখানে জবা ফুলের এ আছে, আর এখানে ফুলের গাছ আছে, দেখো কত সুন্দর সুন্দর ফুল।
এই কদিন করে
এই তো দেখো এখানে কিন্তু কলকা ফুলের মতন দেখো কি সুন্দর সুন্দর ফুলগুলো আছে। আর এখন আমরা যাচ্ছি বোট চড়তে,
ওই যে কাদা ফাদা লেগে আছে ওখানে পঞ্চ আছে কি দেখো ওই খোলের মধ্যে, ওই বোটের ভিতরে
ঠিক আছে। কোথায়?
বোটের ভিতরে দেখ। তো আমরা কিন্তু এখন বোট চড়বো। এই দেখো
একটা পঞ্চ আছে।
হ্যাঁ এই তো,
হ্যাঁ।
আমরা কিন্তু, হ্যাঁ ওদিকে কর, ওদিকে কর, এটা ঘোড়া, এইদিকে ঘোড়া।
এই তো ঘোরাচ্ছে ওদিকে না, এদিকে এদিকে, এই দেখ ঘুরছে দেখ।
হ্যাঁ তো ফ্রেন্ডস আর এখন এই দেখো ওদিকে বসে আছে। আর এখন আমরা চড়ছি এদিকে, মারছে তো, আর চড়ছি এদিকে।
মার তুই
তো গাড়ি দেখো খুব ভালো লাগছে।
এই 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 পাটা, এই ওই পাটা বন্ধ করো, ওইটা বন্ধ করো, ওইটা বন্ধ
গাইস আমার দিয়ে কর একবার।
এ আমাদের ক্যামেরা কর, আমাদের কে ক্যামেরা দেখো গাইস, এবার এ চালাচ্ছে, ও বসে আছে একুশ।
এই দেখ,
হাই কর, এই আমাকে দে,
ধাক্কা হবে, দাঁড়া দাঁড়া কর।
স্যার আমাকে দে, আমি ঘোরাচ্ছি।
আস্তে আস্তে আস্তে
ভিডিও দেখা বড়। তো ফ্রেন্ডস ওকে কিন্তু ওই দেখো ও বসে আছে ঘাটের ওই জায়গাটায়, ওকে কিন্তু লাভিয়ে দিলাম।
আমরা গাছ চালাচ্ছি,
আর এখানে এ আছে, আর এদিকে এ আছে।
জোরে জোরে ছাড় ছাড়, কন্ট্রোল আমি করে নেবো।
আমি করছি কাজ।
তো ফ্রেন্ডস খুব ভালো লাগছে।
এখানটা দাঁড় করা, এবার দাঁড় করা, এখানটা দাঁড় করিয়ে
তোরি বাহু এ দেখো ভালো হয় দেখো।
আমার দাঁড় হবে তো মারবে কারি কার
করি না, দাঁড় করা। এই দেখা দেখা,
চোর,
কোটারি।
আমরা দাঁড়িয়ে আছি সবার থেকে বড়। এ ওই ভিডিওটা বড়। এই দাঁড়িয়ে আছি আমি সবার উপরে।
হ্যাঁ মিস্টার বিট।
হ্যাঁ,
এই জল ছাড়ছে কেন আমার ফোনের ওপরে? তো ফ্রেন্ডস দেখো বাইরের ভিউটা দেখো।
আমরা তো গাইস এখন মাঝখানে আছি।
আমরা দাঁড়িয়ে আছি সবার উপরে।
তো ফ্রেন্ডস তোমরা কিছু সিনেমা শর্টস দেখো।
আর এই দেখো গাইস ফুলতে যাচ্ছে।
ঘোড়া এগুলো একসাথে ঘোড়া কম দাঁড়িয়ে। হ্যাঁ তো গাইস দেখো আমরা
এ ঘোড়া ঘোড়া আবার ঘোড়া।
আমার দিকে ঘোরা,
এ আদিত্যকে বসাবো না, দাঁড়া দাঁড়া দেখি মালটা কি করে।
এই ওটাও এইভাবে ধরে না, একটু দে একটু দে। তো ফ্রেন্ডস দেখো এখন আমি চালাচ্ছি এদিকে,
এখানটা দাঁড় করিয়ে
ঘাটে গায়ে নিয়ে আস না
আর তার থেকে বড় কথা এখানে কে কে আছে দেখো, এই আছে।
ল্যান্ড। ওঠ
তো এখন যদি কাউকে ফেলে দিয়ে জলের মধ্যে কি
বন্ধ করে, বন্ধ করে, চালাই না, চালাইনি।
তুই একটু ওঠ।
হবে বলো?
বস বস বস, আর চালাইনি। আদিত্য চালাবি? দে, আমি চালাই আবার। দাঁড়া দাঁড়া, আগে এক একজন করে।
লাইটটা মিউজিক দিচ্ছি।
তো ফ্রেন্ডস
তাহলে তাহলে তাহলে
পাকা 1 ঘন্টা 1.5 ঘন্টা।
পাকা
নিয়েছি হবে না।
চ চ। তো ফ্রেন্ডস আর তারপর আমরা বোট চড়া হয়ে গেছে, তারপর আমরা এখন যাচ্ছি ফুলের বাগানে।
গা গরম হয়ে আছে দেখছে তো ভাই, একটু ভাইটা বসি।